বিভিন্ন চাকরির পরীক্ষায় GI থেকে অর্থাৎ General Intelligence থেকে যে টপিকগুলো থাকে, 20 থেকে 25 রকম টপিক করলেই সমস্ত কমন পাওয়া যায়। তার মধ্যে একটা টপিক হলো ভেনচিত্র বা Venn Diagrams. এই ভেনচিত্র বা Venn Diagrams থেকে কোশ্চেন দু একটা আসবেই। আর এর হচ্ছে টাইপ দুটো, টাইপ 1 আর টাইপ 2। এই টাইপ 1 থেকে 10টা ফিগার আছে, অর্থাৎ 10 রকমের ভেনচিত্র আছে, এর বাইরে আসে না। তো প্রথমটা হচ্ছে যে এরকম তিনটে গোল থাকবে যেটা একে অপরকে স্পর্শ করে থাকবে না। এরকম কোশ্চেন আসে যে তিনটে জিনিসের নাম দিল, যেমন এতে যদি বলি লোহা, বিতে যদি বলি হিলিয়াম, আর সিতে যদি বলি বই, তাহলে এই তিনটে জিনিসই আলাদা আলাদা, একে অপরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই এর ভেনচিত্রটা এইরকম টাইপের হবে, অর্থাৎ তিনটেই আলাদা আলাদা স্থানে থাকবে, কেউ কাউকে স্পর্শ করে থাকবে না। এই ধরনের বহু উদাহরণ আছে, যেমন এটা যদি ধরি মানুষ, বিটা যদি ধরি হরিণ, সিটা যদি ধরি অ্যাপেল, এটাও হচ্ছে আলাদা আলাদা, অর্থাৎ একে অপরের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তাই এই ভেনচিত্রটা এই ধরনের হবে। যদি এই ধরনের কোশ্চেন আসে তো এই ধরনের যে ভেনচিত্রটা থাকবে সেটাতে টিক মারতে হবে। এছাড়াও রয়েছে, যদি আরও উদাহরণ দিই, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, এটা আলাদা আলাদা পেশা, একটা পেশার সঙ্গে আরেকটা পেশার কোনো সম্পর্ক নেই, পুরো আলাদা। তাই ভেনচিত্রটা এই আলাদা হবে, অর্থাৎ কেউ কাউকে স্পর্শ করে থাকবে না। এছাড়াও রয়েছে ইংলিশ একটা ভাষা, ল্যাটিন একটা ভাষা, গ্রিক একটা ভাষা, তিনটে ভাষাই কিন্তু আলাদা ভাষা। তাই ভেনচিত্রটা এইরকম আলাদা আলাদাভাবে তিনজন তিন জায়গায় থাকবে, অর্থাৎ কেউ কাউকে স্পর্শ করে থাকবে না। তো এই ধরনের বহু উদাহরণ নিজে তৈরি করে নিতে হবে। এরপরে চলে যাই 2 নম্বর। 2 নম্বর একটা ভেনচিত্র রয়েছে যে এরকম, মানে একজনের পেটের ভিতরে আরেকজন, আরেকজন পেটের ভিতরে আরেকজন, এরকম বাউন্ডারি করা থাকবে।
তো এটাকে যদি ধরি জেলা, তো জেলা নিয়ে কয়েকটি জেলা নিয়ে গঠিত হয় কি রাজ্য, স্টেট। বিটাকে স্টেট ধরলাম, আর সিটাকে ধরলাম কয়েকটি রাজ্য নিয়ে একটা দেশ, অর্থাৎ পুরো সি বাউন্ডারিটা হচ্ছে দেশ। এইরকম যদি উদাহরণে থাকে বা কোনো কোশ্চেন দেয় তাহলে এই ধরনের Venn ডায়াগ্রাম হবে। যেমন সেকেন্ড, সেকেন্ড নিয়ে গঠিত হচ্ছে মিনিট, মিনিট নিয়ে গঠিত হচ্ছে ঘন্টা, অর্থাৎ ঘন্টার পেটের ভেতরে থাকবে সি এর ভিতরে থাকবে মিনিট, মিনিটের পেটের ভিতরে থাকবে সেকেন্ড, এরকম। এছাড়াও যদি বলি দিন, দিন নিয়ে গঠিত হয় মাস, অর্থাৎ এ সার্কেলটাকে যদি দিন ধরি তাহলে বি সার্কেলটা হবে মাস, কারণ মাসের মধ্যেই তো দিন। আবার সি সার্কেলটা যদি বছর ধরি তাহলে বছরের মধ্যে মাস, মাসের মধ্যে হচ্ছে দিন, এরকম। এছাড়াও রয়েছে বিদ্যালয় যদি ধরি সিটাকে, তাহলে বিদ্যালয়ের মধ্যে আছে বি শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষের মধ্যে রয়েছে ব্ল্যাকবোর্ড। এরকম নিজেদের মধ্যে প্রচুর উদাহরণ এই টাইপের তৈরি করে নিতে হবে এবং প্র্যাকটিস করতে হবে। এছাড়াও রয়েছে গরু, স্তন্যপায়ী আর প্রাণী, কারণ প্রাণীর পেটের ভিতরে থাকবে স্তন্যপায়ী প্রাণী, আর স্তন্যপায়ী প্রাণীর মধ্যে একটা হচ্ছে গরু। এই ধরনের গাদা উদাহরণ আছে। তিন নাম্বার একটা Venn ডায়াগ্রাম হচ্ছে এইরকম টাইপের, যেখানে একজনের পেটের ভিতরে অর্থাৎ একজনের এরিয়ার মধ্যে দুজন থাকবে, যে দুজন আবার আলাদা আলাদা, একে অপরের কোনো সম্পর্ক থাকবে না, কিন্তু একজনের আন্ডারে থাকবে। তো যেমন একটা পরিবার যদি বলি, সিটাকে যদি ধরি, পুরো সি এরিয়াটাকে যদি ধরি ফ্যামিলি, একটা পরিবার, এই পরিবারের মধ্যে কি থাকবে না এ স্বামী থাকবে, বি হচ্ছে স্ত্রী ওয়াইফ থাকবে, অর্থাৎ স্বামী স্ত্রী নিয়ে গঠিত হচ্ছে একটা পরিবার যদি বলি, তাহলে এইরকম টাইপের Venn ডায়াগ্রাম হবে, অর্থাৎ স্বামীটা আলাদা, স্ত্রীটা আলাদা, স্পর্শ করবে না। এরপরে রয়েছে যদি ভারত, সিটাকে ভারত ধরি, তাহলে ভারতের মধ্যেই তো একটা রাজ্য হচ্ছে কেরালা, এ আর বিটাকে যদি পশ্চিমবঙ্গ ধরি তাহলে একটা রাজ্য আলাদা, কিন্তু কেরালা রাজ্যটা আলাদা জায়গায়, পশ্চিমবঙ্গ রাজ্যটা আলাদা জায়গায়, বা আলাদা রাজ্য, একে অপরের কোনো সম্পর্ক নেই বা পাশাপাশি স্পর্শ করবে না, কিন্তু ভারতের মধ্যে বলে ভারত এরিয়াটা সি ধরা হয়েছে। এইরকম ধরনের এক্সাম্পল বহু আছে। আরও আছে যেমন হাসপাতাল, হাসপাতাল, নার্স আর রোগী, এইরকম যদি উদাহরণ দেয় তাহলে সিটাকে ধরতে হবে হাসপাতাল, পুরো এরিয়াটা। এবার হাসপাতালের মধ্যে বি থাকবে নার্স আর এ থাকবে হচ্ছে রোগী, বা বিটা রোগী, এটা নার্স, এরকম। এরপরে আরও উদাহরণ আছে, যেমন এটা যদি নাইট্রোজেন ধরি, বিটা অক্সিজেন ধরি। এবার নাইট্রোজেন আর অক্সিজেন দুটো গ্যাস, এই গ্যাস দুটো কোথায় থাকে না পরিবেশে, অ্যাটমসফিয়ারের মধ্যে। তো পুরো সি সার্কেলটা হচ্ছে একটা অ্যাটমসফিয়ার, অ্যাটমসফিয়ারের মধ্যে রয়েছে নাইট্রোজেন, অক্সিজেন। এরপর আছে পুরো সি সার্কেলটাকে যদি একটা ভাষা ধরি, তাহলে এই ভাষার মধ্যে রয়েছে বাংলা ভাষা, ইংরেজি ভাষা, কিন্তু বাংলা ভাষা আলাদা, ইংরেজি ভাষা আলাদা। এরকম ধরনের বহু উদাহরণ আছে, এগুলো প্র্যাকটিস করতে হবে। এরপরে চলে যাব 4 নম্বরে। 4 নম্বরে এই ধরনের একটা Venn ডায়াগ্রাম বা ভেন চিত্র আছে, যে একজনের পেটের ভিতরে থাকবে, একজনের আন্ডারে থাকবে, কিন্তু দুজন একে অপরের মধ্যে সম্পর্ক থাকবে, অর্থাৎ একজন আরেকজন হতে পারে এরকম। যেমন এই ভেন চিত্রটা, যে পুরো সি সার্কেলটাকে যদি মানুষ ধরি, মানুষের ভিতরে থাকবে পিতা, একজন বাবা, ফাদার, একজন কাকা। কাকা আর পিতা দুজনই তো মানুষ, এই জন্য মানুষ সার্কেলটা, সি সার্কেলটার মধ্যে দুজনই আছে, কিন্তু একজন পিতা একজন কারও কাকা হওয়া সম্ভব, আবার একজন কাকা কারও আবার পিতা হওয়া সম্ভব। যে এ আর বি মাঝে যে এরিয়াটা রয়েছে, ওই এরিয়াটা হচ্ছে একজনের পক্ষে বাবা হওয়া সম্ভব, মানে কেউ কেউ কাকা কারো কারো বাবা, আবার কোনো কোনো কাকা কারো কারো বাবা, তখন সম্পর্কটা থাকবে, হওয়া সম্ভব। তখন এই ধরনের সার্কেল হবে, এই ধরনের ভেনচিত্র হবে। এছাড়া উদাহরণ রয়েছে যেমন শিক্ষক, স্নাতক আর মানব জাতি। অর্থাৎ পুরো সি সার্কেলটা, এরিয়াটাকে যদি মানব জাতি সি হিসাবে ধরি, এই মানব জাতির মধ্যেই রয়েছে শিক্ষক আর স্নাতক। এটা যদি শিক্ষক ধরি, বিটা স্নাতক ধরলাম, তাহলে শিক্ষক, একজন শিক্ষক স্নাতক হতে পারেন, একজন স্নাতক একজন শিক্ষক হতে পারেন। তাই এরকম ধরনের Venn ডায়াগ্রাম হবে। এছাড়াও আছে প্রাণী। সি সার্কেলটাকে যদি পুরো প্রাণী ধরি, তাহলে এ ধরলাম একটা পোষ্য, কোনো পোষা প্রাণী, আর বিটাকে ধরলাম কুকুর। তাহলে একটা কুকুর পোষ্য হতে পারে, কেউ পুষেছে, আবার একটা পোষ্য কুকুর হতে পারে। এবার কুকুর হোক বা পোষ্য হোক, সবই তো প্রাণীর মধ্যে পড়ছে, তাই পুরো সি সার্কেলটা হচ্ছে একটা প্রাণী।
এই ধরনের এক্সাম্পল এলে এইরকম যে ভেন চিত্রটা কোশ্চেনের মধ্যে অপশনে থাকবে সেটা টিক মারতে হবে। এরপর আরও রয়েছে নাগরিক, শিক্ষিত আর মানুষ। অর্থাৎ এ সার্কেলটা যদি নাগরিক একজন সিটিজেন ধরি, বি সার্কেলটা একজন শিক্ষিত ধরি, তাহলে একজন নাগরিকের পক্ষে একজন শিক্ষিত হওয়া সম্ভব, একজন শিক্ষিতর পক্ষে একজন নাগরিক হওয়া সম্ভব। এবার দুজনই তো মানুষের মধ্যে পড়ছে, তো সি সার্কেলটা হচ্ছে মানুষ। এরপর চলে যাব 5 নাম্বার। 5 নাম্বারের এই রকমের একটা ভেনচিত্র আছে যেটা তিনটে জিনিস হওয়া সম্ভব, তখন এই ধরনের ভেনচিত্র হবে। খুব ইম্পর্ট্যান্ট এটা, এটা প্রায় আসে। একজন গবেষক, একজন অধ্যাপক, একজন বিজ্ঞানী। এটা যদি গবেষক ধরি, বিটা অধ্যাপক আর সিটা বিজ্ঞানী, তাহলে এর এমন ধরনের একটা ক্যাটাগরি যেখানে একজন গবেষক একজন অধ্যাপক হতে পারেন, একজন অধ্যাপক একজন গবেষক হতে পারেন, আবার কোনো কোনো বিজ্ঞানী অধ্যাপক হতে পারেন, আবার গবেষকও হতে পারেন। তাহলে তিনটে জিনিসই তিনজনই হওয়া সম্ভব একার পক্ষে। তো তখন এই ধরনের সার্কেলটা হবে যে তিনটে সার্কেল মাঝখানে মিশছে, তো এই মাঝের এরিয়াটা হচ্ছে পুরো যে সবাই সব হওয়া সম্ভব। একজনের পক্ষে গবেষক হওয়া সম্ভব, অধ্যাপক হওয়া সম্ভব, বিজ্ঞানী হওয়া সম্ভব, এরকম কেউ কেউ আছেন। এরপরে রয়েছে আরও উদাহরণ এই ধরনের, যেমন সঙ্গীতজ্ঞ, মিউজিশিয়ান, গায়ক, সিঙ্গার আর একজন মেয়ে গার্ল। তো একজন মেয়ে একজন সঙ্গীতজ্ঞ হতে পারেন, একজন গায়কও হতে পারেন, যেটা গায়িকা বলা হয়। তো এই তিনটে জিনিসই হওয়া সম্ভব। কোনো সঙ্গীতজ্ঞ একজন গায়িকা হতে পারেন অথবা সে মেয়েও হতে পারে। এরপরে যদি বলি ওয়াটার, হাইড্রোজেন আর পরিবেশ, এই তিনটি এমন জিনিস, জলের মধ্যে হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের মধ্যে জল আছে, আর পরিবেশের মধ্যেও জল আছে, হাইড্রোজেন আছে। তো তিনটে জিনিসই থাকা একসঙ্গে সম্ভব। তখন এই ধরনের Venn ডায়াগ্রাম হবে। ছেলে, ছাত্র আর খেলোয়াড়, এটা খুব একটা সুন্দর উদাহরণ যে একজন ছেলের পক্ষে ছাত্র হওয়াও সম্ভব আর খেলোয়াড় হওয়াও সম্ভব, একজন খেলোয়াড়ের পক্ষে ছাত্র হওয়াও সম্ভব, ছেলে হওয়াও সম্ভব। তখন এই ধরনের ভেন চিত্রটা হবে, খুব গুরুত্বপূর্ণ। এরপর চলে যাব 6 নাম্বার। 6 নাম্বারে এইরকম একটা ভেনচিত্র আছে যেটা মাঝের একজন থাকবে যে কেউ কেউ পাশের দুজন হতে পারবে, কিন্তু দুই পাশের জন একসঙ্গে কখনোই মিশতে পারবে না। তো এরকম কি না, একজন এটা যদি একজন পুরুষ ধরি আর সিটাকে যদি একজন মহিলা ধরি, তো মাঝের বিটাকে যদি সঙ্গীতজ্ঞ ধরি, তাহলে এখানে দেখা যাচ্ছে যে একজন সঙ্গীতজ্ঞ মহিলাও হতে পারেন, একজন পুরুষও হতে পারেন, মানে মেল ফিমেল দুজনই সঙ্গীতজ্ঞ হওয়া সম্ভব। কিন্তু একজন মেয়ের পক্ষে কখনো একজন ছেলে হওয়া সম্ভব নয়, আর একজন ছেলের পক্ষে মেয়ে হওয়া সম্ভব নয়, এই লজিক অনুসারে। কিন্তু এখন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য হওয়া সম্ভব, কিন্তু ওটা ধরলে হবে না, মানে ন্যাচারাল যেগুলো হবে। তো বিটা হচ্ছে সঙ্গীতজ্ঞ, একজন পুরুষও হতে পারেন এ, একজন মহিলা হতে পারেন সি। কিন্তু একজন মহিলা একজন পুরুষ হতে পারেন না, একজন পুরুষ মহিলা হতে পারেন না। তাই সি সার্কেল আর এ সার্কেল কখনো স্পর্শ করবে না। এরকম আরও উদাহরণ রয়েছে, যেমন ট্রাক, মালপত্র, জাহাজ। অর্থাৎ এ সার্কেলটাকে যদি আমি ট্রাক ধরি মালপত্র বহন করে, তাহলে গুডস সঙ্গে সম্পর্ক রয়েছে যে গুডস বহন করতে পারে। আবার জাহাজ সি সার্কেলটা যদি ধরি, তাহলে মালপত্র বহন করছে, কোনো কোনো জাহাজ আছে মালপত্র বহন করে, আর কোনো কোনো ট্রাক আছে মালপত্র বহন করে। কিন্তু একটা ট্রাক কখনো একটা জাহাজ হতে পারে না, একটা জাহাজ কখনো ট্রাক হতে পারে না। তাই এ সার্কেল সি সার্কেলের সঙ্গে কখনোই স্পর্শ করবে না। এছাড়াও রয়েছে আইনের ছাত্র, স্টুডেন্টস অফ ল, পুরুষ মানুষ, আর একটা রয়েছে বিজ্ঞানের ছাত্র। অর্থাৎ একজন পুরুষ মানুষ, বিটা পুরুষ মানুষ, সে আইনের ছাত্র হতে পারে অথবা সায়েন্সের স্টুডেন্ট হতে পারে, বিজ্ঞানের ছাত্র হতে পারে। কিন্তু বিজ্ঞানের ছাত্র আর হচ্ছে আইনের ছাত্র পুরো আলাদা, তাই দুটো স্পর্শ করবে না। এরপরে 7 নাম্বার হচ্ছে এইরকম ধরনের একটা ভেনচিত্র, যেখানে দুজনের সঙ্গে সম্পর্ক থাকবে আর একটা পুরো আলাদা ক্যাটাগরি থাকবে। যেমন চিত্রশিল্পী, একজন পেইন্টার, এটাকে যদি ধরি, আর বিটাকে যদি ধরি পণ্ডিত, স্কলার, তাহলে একজন চিত্রশিল্পী একজন পণ্ডিত হতে পারেন, একজন পণ্ডিত একজন চিত্রশিল্পী হতে পারেন, হওয়া সম্ভব। তাই এইরকম স্পর্শ করে থাকবে। এ আর বি সার্কেলের মাঝে যে এরিয়াটা রয়েছে এটা একজনের পক্ষে দুটোই হওয়া সম্ভব। তারপরে সি সার্কেলে রয়েছে, সিটা ধরেছে টেবিল, অর্থাৎ চিত্রশিল্পী পণ্ডিতের মধ্যে টেবিলের কোনো সম্পর্ক নেই, পুরো আলাদা, তাই এটা আলাদা জায়গায় থাকবে, কোনো স্পর্শ করবে না। এই ধরনের আরও উদাহরণ রয়েছে, মানুষ, শ্রমিক আর বাগান। এইরকম এক্সাম্পল হয়তো পরীক্ষায় এলো, হলো কোন ভেনচিত্রটা ম্যাচ করবে, তখন এরকম ভেনচিত্র যেটা থাকবে সেটা টিক মারতে হবে। যেমন এটা যদি মানুষ ধরি, বিটাকে শ্রমিক ধরলাম, তাহলে একজন মানুষের পক্ষে শ্রমিক হওয়া সম্ভব, একজন শ্রমিকের পক্ষে মানুষ হওয়া সম্ভব। তারপরে সিটা রয়েছে বাগান। বাগানটা পুরো একটা আলাদা জিনিস, অর্থাৎ একটা বাগান কখনো মানুষ হতে পারবে না, কখনো শ্রমিক হতে পারবে না, তাই বাগানটা পুরো আলাদা ক্যাটাগরি সি ধরা হয়েছে। এইরকম এক্সাম্পল এলে এই ধরনের যে ভেনচিত্র হবে সেটাই হচ্ছে কারেক্ট। এছাড়াও রয়েছে কুকুর, পোষ্য আর বই। একটা পোষ্য একটা কুকুর হতে পারে, একটা কুকুর একটা পোষ্য হতে পারে, কিন্তু একটা বই পুরো আলাদা, বইয়ের সঙ্গে কুকুর আর পোষ্যর কোনো সম্পর্ক নেই, তাই সি সার্কেলটাকে বুক ধরা হয়েছে, পুরো আলাদা জিনিস। এরকম উদাহরণ নিজেদের তৈরি করে নিতে হবে, খুব সহজ। এরপরে 8 নাম্বার ভেনচিত্রটা ঠিক এরকম, যেখানে একজনের আন্ডারে আরেকজন থাকবে আর একটা জিনিস হচ্ছে পুরো আলাদা থাকবে। তো এরকম এক্সাম্পল রয়েছে যেমন চোর, অপরাধী আর বিচারক। এই ধরনের যদি কোনো এক্সাম্পল থাকে তাহলে এই ধরনের যে অপশনে থাকবে ভেনচিত্র সেটা টিক মারতে হবে। এ সার্কেলটা যদি চোর ধরি তাহলে বি সার্কেলের মধ্যে রয়েছে অপরাধী, বিটা অপরাধী। এবার অপরাধী কে? চোর তো একটা অপরাধী, ক্রিমিনাল। তো বি সার্কেলের ভিতরে এর মানে অপরাধীর আন্ডারে রয়েছে চোর। কিন্তু একজন বিচারক, জাজের সঙ্গে এই চোর আর অপরাধীর কোনো সম্পর্ক নেই, অর্থাৎ এ পুরো আলাদা একজন বিচারক, তাই সি সার্কেলে পড়বে জাজ। এরকম রয়েছে লোহা, ধাতু আর অক্সিজেন, অর্থাৎ ধাতুর আন্ডারে, অর্থাৎ বি এর আন্ডারে রয়েছে এ লোহা। লোহা তো একটা ধাতু, তাই মেটালের ভেতর, ধাতুর ভিতরে থাকবে। কিন্তু সিটা অক্সিজেন, একটা গ্যাস, মেটালের সঙ্গে বা ধাতুর সঙ্গে কোনো সম্পর্ক নেই যুক্তি অনুসারে, তাই সিটা হচ্ছে অক্সিজেন হিসাবে ধরা হয়েছে। তো এই ক্যাটাগরির কোনো এক্সাম্পল যদি আসে তাহলে এইরকম যেটা ভেনচিত্র থাকবে সেটা টিক মারতে হবে। এরকম আরও উদাহরণ রয়েছে যেমন বিড়াল, প্রাণী, মোবাইল ফোন। অর্থাৎ প্রাণীর মধ্যে রয়েছে বিড়াল, বিড়াল তো একটা প্রাণী, তো এ সার্কেলটার মধ্যে রয়েছে বিড়াল, বিভিন্ন প্রাণীর মধ্যে রয়েছে বিড়াল একটা প্রাণী, আর বি সার্কেলটাকে ধরা হয়েছে প্রাণী। কিন্তু মোবাইল ফোন পুরো আলাদা আলাদা জিনিস, তাই এটা পুরো আলাদাভাবে আছে, কোনো স্পর্শ করবে না। এরপরে চলে যাব 9 নম্বর। 9 নম্বর এইরকম একটা ভেনচিত্র আছে, এটা হচ্ছে একটু কঠিন টাইপের, যে একজনের আন্ডারে আরেকজন থাকবে, আরেকজন হচ্ছে দুটো জিনিসই হওয়া সম্ভব। যেমন মহিলা, মা আর বিধবা, এইরকম ক্যাটাগরির কোনো অপশন দিলে বা উদাহরণ দিলে এইরকম ভেনচিত্র। বি সার্কেলটাকে যদি মহিলা ধরি, তাহলে মহিলার মধ্যেই তো মা পড়ছে এ সার্কেলটা, তাহলে এ সার্কেলটা মা ধরলাম, মা হচ্ছে মহিলার মধ্যে রয়েছে বি সার্কেলের মধ্যে। আর একটা রয়েছে বিধবা, এবার বিধবা হচ্ছে সি সার্কেল, অর্থাৎ একজন মহিলাও বিধবা হতে পারে, একজন মাও বিধবা হতে পারেন। তখন এই ধরনের ভেনচিত্রটা ক্লিক করতে হবে। এরপরে রয়েছে আরও উদাহরণ, যেমন পুরুষ, পিতা আর ডাক্তার। অর্থাৎ বি সার্কেলটাকে যদি পুরুষ ধরি, পুরুষের মধ্যেই তো পিতা পড়ছে, পিতা তো একটা পুরুষ, তাহলে এ সার্কেলটা পিতা, এটা হচ্ছে বি এর আন্ডারে, অর্থাৎ পুরুষের আন্ডারে। আর ডাক্তার, ডাক্তার তো একজন পুরুষও হতে পারেন, আবার একজন ডাক্তার কারও পিতা হতে পারেন। তো এই ধরনের ভেনচিত্রটা হবে। আরও উদাহরণ হচ্ছে ফিমেলস, মহিলা, মাদার্স, মাতা, ডক্টর, দা। অর্থাৎ বি সার্কেলটা যদি মহিলা ধরি, তাহলে মহিলার মধ্যেই তো মা পড়ছে এ সার্কেল আগেরটার মতো। এবার ডক্টর, একজন মহিলাও তো ডাক্তার হতে পারেন, আবার একজন মহিলা কারও মা হতে পারেন, তো সি সার্কেলটা হচ্ছে ডাক্তার। এরপরে হচ্ছে 10 নম্বর, লাস্ট। এই 10 নম্বরটা হচ্ছে একটু কঠিন টাইপের, যে এইরকম ধরনের থাকবে। তো এ, বি আর সি তিনটে সার্কেল আছে, একজনের আন্ডারে আরেকজন থাকবে, কিন্তু যে একজনের আন্ডারে থাকবে তার সঙ্গে আবার আরেকজনের কোনো সম্পর্ক থাকবে না। কিন্তু যাকে ঘিরে থাকবে বা যে বি সার্কেলটা যেমন রয়েছে, তো বি এর সঙ্গে সি এর সম্পর্ক থাকবে, কিন্তু এ এর সঙ্গে সি এর সম্পর্ক থাকবে না। তখন এই ধরনের ভেনচিত্র হবে। যেমন এটাকে যদি ধরি, ভাওয়েল ও দিয়ে শুরু নাম, অর্থাৎ এ সার্কেলের মধ্যে যতজন আছে ততজনেরই নাম হচ্ছে ও ভাওয়েল দিয়ে শুরু। আর বি সার্কেলটা হচ্ছে ভাওয়েল দিয়ে শুরু নাম, অর্থাৎ বি সার্কেলের মধ্যে যতজনের নাম আছে বা যতজন আছে সবার ভাওয়েল দিয়ে নাম দিয়ে শুরু, কারো এ, কারো ই, কারো আই, কারো ইউ, এরকম। কিন্তু এ সার্কেলটা হচ্ছে পুরো ও দিয়ে যেগুলো শুরু।
তাহলে বি সার্কেলের মধ্যে যদি AEIOU দিয়ে শুরু নাম হয়, তাহলে ও দিয়ে শুরু মানে তো সে বি এর আন্ডারেই পড়ছে। তারপরে সি সার্কেলটা বলছে, সি সার্কেলটা হয় ভাওয়েল you দিয়ে শুরু অথবা কনসোনেন্ট পি দিয়ে শুরু নাম। অর্থাৎ সি সার্কেলে কেউ কেউ আছে ইউ দিয়ে শুরু, আবার কেউ কেউ আছে পি কনসোনেন্ট দিয়ে শুরু। তাহলে এ সার্কেলে শুধু ও দিয়ে আছে, তাহলে এ সার্কেলের সঙ্গে সি সার্কেলের কোনো টাচ থাকবে না, স্পর্শ হবে না, কারণ এ সার্কেলে শুধু ও আছে আর এরা পড়ছে পি are you. You কিন্তু বি সার্কেলের মতো আছে কেউ কেউ। তখন এই ধরনের ভেনচিত্র হবে যে সি সার্কেলে কেউ কেউ পি দিয়ে শুরু আছে কনসোনেন্ট, যেটা বাইরে রয়েছে ওটা পি দিয়ে শুরু, আর ভিতরে যেটা আছে ওটা ইউ দিয়ে শুরু। এছাড়াও একটা উদাহরণ হচ্ছে পিতা, পুরুষ আর শিশু। অর্থাৎ এ সার্কেলটা যদি পিতা ধরি তাহলে বি সার্কেলটা পুরুষ ধরতে হবে, কারণ বি সার্কেলের মধ্যেই তো পিতা পড়ছে, পিতা তো একজন পুরুষ। তারপরে রয়েছে শিশু, শিশু সি সার্কেলটা, কারণ একজন শিশু তো পুরুষও হতে পারে মহিলাও হতে পারে। বাইরে যেটা রয়েছে সেটা মহিলা চিলড্রেন, আর ভিতরের বিয়ের আন্ডারে যা রয়েছে সেটা হচ্ছে অবশ্যই পুরুষ হবে, কারণ বি সার্কেলটা পুরো পুরুষ। কিন্তু একজন শিশু পিতা একসঙ্গে হতে পারে না, তাই এই ধরনের ভেনচিত্র হবে। এই 10 ধরনের ক্যাটাগরি আছে ভেনচিত্রের, এর বাইরে আর নেই টাইপ 1 থেকে। টাইপ 2 আরও একটা আছে অন্য ধরনের, যেখানে ত্রিভুজ, চতুর্ভুজ এই ধরনের মিক্সচার থাকবে, এটা পরের ভিডিওতে বানাবো। তো ভেনচিত্র মানে যে চাকরির পরীক্ষাগুলোতে GI বা রিজনিং আছে, এই ভেনচিত্র থেকে কোশ্চেন দু একটা আসবেই আসবে। আর এই 10 ধরনের প্যাটার্ন খুব সহজ প্যাটার্ন, উদাহরণ দিয়ে বুঝে নিলেই আর কিছু করার দরকার নেই, শুধু নিজেই তখন বোঝা যাবে যে এটা কোন সার্কেলের মধ্যে পড়বে। প্র্যাকটিস করতে হবে, এর বাইরে সাধারণত আসে না, আর এর বাইরে সম্ভবত নেইও। এইটুকু করলেই যথেষ্ট।